আজকে আমরা তামিম নামের বিস্তারিত জানব। তামিম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, তামিম নামটি ইসলামিক নাম। এটি আরবি ভাষায় একটি নাম এবং মুসলিম সমাজে ব্যবহৃত হয়। তামিম নামের বাংলা অর্থ কী? তামিম নামের বাংলা অর্থ হল পূর্ণ, সম্পূর্ণ বা সম্পূর্ণতা। তামিম নামের আরবি অর্থ কী? তামিম নামের আরবি অর্থ হল সম্পূর্ণ বা অক্ষুণ্ণ। এটি আরবি শব্দ তামাম থেকে এসেছে, যার মানে সম্পূর্ণ বা পরিপূর্ণ। তামিম নামের উৎপত্তি কোথা থেকে? তামিম নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। তামিম নামের প্রকৃতির মানুষ। তামিম নামের প্রকৃতির মানুষ সাধারণত পূর্ণতা ও পরিপূর্ণতার প্রতি আগ্রহী এবং সঠিকতার প্রতি মনোযোগী হয়। তারা বিশ্বাসযোগ্য এবং ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। তামিম নামের শেষে যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: তামিম ফাতিমা, তামিম জান্নাত, তামিম লাইলা, তামিম ছানা, তামিম আঞ্জুম। আজ তাহলে এ পর্যন্তই।